স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার মেসেঞ্জারে কিন্তু আমার নিজের একটি ছবি সেট করে রেখেছি। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের মেসেঞ্জারে নিজের ছবি অথবা প্রিয়জনের ছবি খুব ইজিলি সেট করে নিতে পারেন। তো কিভাবে মেসেঞ্জারের ছবি সেট করতে হয় জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই কাজটা করার জন্য ছোট্ট একটি অ্যাপস দরকার হবে। তো আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে গিয়ে সার্চ করবেন ডিজাইনার টুলস প্রো। এটা লিখে সার্চ করার পরে দ্বিতীয় নম্বরে যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, অ্যাপসের লোগোটা ভালো করে খেয়াল করে রাখেন, এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপসটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপসটা ইনস্টল করা কমপ্লিট হয়ে গেলে সিম্পলি আপনারা অ্যাপসটা ওপেন করে নেবেন। অ্যাপসটা ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। কর্নার বারে দেখতে পাচ্ছেন মোকআপ ওভারলি বলে একটি লেখা আছে। সিম্পলি লেখার উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটি চারকানি বড় বক্স দেখতে পাচ্ছেন, বক্সের মধ্যে প্লাস আইকন দেখতে পাচ্ছেন। সিম্পলি এই প্লাস আইকনে একটি ক্লিক করে দিবেন। এরপর পারমিশন চাইলে অবশ্যই সেটা অ্যালাউ করে দিবেন। এরপরে কিন্তু আপনাদের ফাইল ম্যানেজারটা ওপেন হয়ে যাবে। তো আপনারা সিম্পলি যেই ছবিটা মেসেঞ্জারে অ্যাড করতে চান সেই ছবিটা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটি ছবি সিলেক্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু অলরেডি অ্যাড হয়ে গেছে। তো উপরে দেখতে পাচ্ছেন মোকআপ ওভারলে, এটা ইনেবল করে দিবেন। তো ইনেবল করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন সেটিংস বলে একটি লেখা আছে, সেটাতে একটি ক্লিক করে আপনারা আপনাদের মতো করে ছবিটা কাস্টমাইজ করে নেবেন। উপরে যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আপনারা ছবির ব্রাইটনেস কম বেশি করতে পারবেন। তো আপনারা আপনাদের মতো করে সেটা করে নেবেন। তো চলুন আপনাদের এখন একটু মেসেঞ্জারে গিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছেন আমার মেসেঞ্জারে কিন্তু ছবিটা অলরেডি অ্যাড হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু খুব ইজিলি আপনাদের মেসেঞ্জারে যে কোনো ধরনের ছবি এভাবে অ্যাড করে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।